পবিত্র কোরআনে কারিম অবমাননার ঘটনায় দেশ জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল গত চারই অক্টোবর সকাল নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের এনএসসি দুই ভবনে প্রকাশ্যে কোরআনে কারিম মাটিতে ফেলে লাথি মেরে পৃষ্ঠা ছিঁড়ে ভিডিও ধারণ করেন। মুহূর্তেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অপূর্ব পালকে আটক করে। গণপিটুনিতে আহত অবস্থায় তাকে পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু এই ভয়াবহ ঘটনার পরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নতুন বিতর্ক। কয়েকজন ব্যক্তি অপূর্ব পালের ধর্মীয় অবমাননার দায়কে হালকা করে দেখানোর চেষ্টা করছেন। কেউ বলছেন তিনি মানসিকভাবে অসুস্থ বা মাদকাসক্ত। ফেসবুকে উৎপল দাস নামে একজন মন্তব্য করেন, ছেলেটি ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়েছিল, মাদকাসক্ত এবং মানসিকভাবে অসুস্থ, শাস্তি দিন, তবে মব ল করবেন না। একইভাবে সাংবাদিক আসিফ বীর আলী, যিনি নিজেকে ওই শিক্ষার্থীর শিক্ষক হিসেবে পরিচয় দিয়েছেন, ফেসবুকে লেখেন, অপূর্ব পাল দুই হাজার তেইশ সালে ইসলাম গ্রহণ করেছিলেন, নিয়মিত নামাজ রোজা করতেন, কিন্তু পরে মাদকাসক্ত হয়ে মানসিক ভারসাম্য হারান। তবে এই বক্তব্যে একমত নন অনেকেই। বিপাশা চক্রবর্তী নামে এক হিন্দু নারী ফেসবুকে লিখেছেন, পাগলামি যদি হয়ও তাও কেন শুধু কোরআন শরীফ নিয়েই? এটা কোনো মানসিক সমস্যা নয়, ইচ্ছাকৃত অপমান। তার মতে এমন অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজের সাহস না পায়। সাধারণ মানুষও একই দাবি তুলেছেন। তাদের মতে কোরআন অবমাননার মতো জঘন্য অপরাধকে মানসিক অসুস্থতা বলে আড়াল করার চেষ্টা আসলে ধর্মীয় অনুভূতিকে উপহাস করে। অনেকে আবার বলছেন, মুসলমান হয়েও কেউ যদি এমন ঘটনার দায় এড়িয়ে যেতে চায় তবে তা সমাজে আরও বিভাজন সৃষ্টি করবে। এখন প্রশ্ন একটাই, রাষ্ট্র কি দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এই অপরাধীর বিচার করবে, নাকি পাগল সাজানোর অজুহাতে আবার শুরু হবে নতুন ধামাচাপা নাটক?